আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে তিন নাম্বার এবং চার নাম্বার এই দুটো ম্যাথ সলভ করব। তো এখানে বলা আছে একটি খাতার দাম এক্স টাকা এবং একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম কি আছে জেড টাকা দেওয়া আছে এখানে। এই বিষয়গুলো আমাদের এখানে বলা আছে। এখন এক নম্বর বলছে এখানে মিতা এক ডজন খাতা এবং অর্ধ ডজন পেন্সিল ক্রয় করার তার কত টাকা খরচ হলো এখানে। ওকে, তার মানে কিন্তু আমাদের একটি খাতার দাম কিন্তু এক্স টাকা দেওয়া আছে এখানে এবং একটা পেন্সিলের দামও দেওয়া আছে এবং একটা রাবারের দাম দেওয়া আছে। আমরা জানি এক ডজন মানে হচ্ছে বারোটা, কয়টা এখানে বারোটা। ওকে, আচ্ছা আমরা সমাধানে চলে যাচ্ছি একদম ডিরেক্ট। সো এখানে দেখুন আমরা প্রথম নম্বরের সমাধান আমরা দেখতেছি এখানে প্রথমের এক নম্বরটা এখানে ক নম্বর এক ডজন মানে আমরা কি জানি বারোটা জানি এখানে, তাহলে অর্ধ ডজন মানে কি হবে এখানে বারো বাই দুই, মানে অর্ধ মানে অর্ধেক, ছয়টা হবে এখানে। তাহলে একটি খাতার দাম যদি এক্স টাকা হয় এখানে, মানে একটা খাতার দাম যে এক্স, আমরা বললাম যে একটা কলমের দাম যে পাঁচ টাকা হয়, দুটো কলমের দাম কি পাঁচ ইন্টু দুই, দুই গুণ হবে এখানে। তো এখানেও বারোটার জন্য কি হবে এখানে বারোটি খাতার দাম কত হবে বারো এক্স হবে এখানে। এবং একটি পেন্সিলের দাম যদি ওয়াই টাকা হয় এখানে, তাহলে আমাদের এখানে এই ছয়টি পেন্সিলের দাম কত হবে এখানে সিক্স ওয়াই। তাহলে মিতা এক ডজন খাতা এবং অর্ধ ডজন পেন্সিল ক্রয় করার মোট খরচ কত হলো, তাহলে এক ডজন খাতা হচ্ছে বারো এক্স, অর্ধ ডজন হচ্ছে সিক্স ওয়াই এখানে, তার মানে বারো এক্স প্লাস সিক্স ওয়াই টাকা এখানে তাই সে ব্যয় করবে এখানে। আচ্ছা, এখানে সজীব নামে আরেকজন ছেলে আছে, সে আটটি পেন্সিল এবং দুইটি রাবার ক্রয় করেছে, সে কত টাকা ব্যয় করলো এখানে? আটটি পেন্সিল এবং দুটি রাবার ক্রয় করেছে এখানে। দেখুন এখানে তাহলে একটি পেন্সিলের দাম যদি ওয়াই টাকা হয় তাহলে আটটি পেন্সিলের দাম কত হবে এখানে এইট ওয়াই, এবং একটি রাবারের দাম যদি আমাদের জেড টাকা হয় তাহলে আমাদের দুইটি রাবারের দাম কি হবে টু জেড হবে এখানে। তাহলে সজীব মোট ব্যয় করেছে কত এখানে eight Y plus two Z এখানে। ওকে, এবার প্রিয়াঙ্কা নামে আরেকটা মেয়ে আছে, সে করছে কি তিনটি খাতা, চারটি পেন্সিল এবং একটি রাবার ক্রয় করে দোকানদারকে কি করছে এখানে সে একশো টাকার একটা নোট দিল এখানে। সে কি করছে তিনটি খাতা কিনছে, আবার চারটি পেন্সিল কিনছে এবং কি একটি রাবার কিনছে, রাবার কিনে একশো টাকা দিয়েছে। এখন একশো টাকার একটা নোট দিয়েছে, এখন দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দিল সেটা আমাদের এখানে বের করতে বলছে। একটি খাতার দাম হচ্ছে এক্স টাকা হলে তিনটার দাম কত হবে থ্রি এক্স টাকা, এবং একটি পেন্সিলের দাম হচ্ছে ওয়াই টাকা হলে চারটি পেন্সিলের দাম হচ্ছে আমাদের ফোর ওয়াই টাকা এখানে। ওকে, আবার একটি রাবারের দাম জেড টাকা হলে আমাদের জেড যদি একটাই বলছে, তার মানে প্রিয়াঙ্কা মোট খরচ করছে কয় টাকা এখানে three X plus four Y plus Z, এই টাকাটা সে খরচ করছে। এখন সে দোকানদারকে কয় টাকা দিয়েছে একশো টাকা দিয়েছে। তো সে যদি একশো টাকা দেয় দোকানদার তাকে কয় টাকা ফেরত দেবে? এই একশো টাকা থেকে আমাদের এই টাকার যেটা টাকা খরচ করছে, একশো টাকা থেকে যে টাকাটা খরচ করছে এটা তো আমাদের এটাই যে six X plus four Y plus Z, এই টাকাটা তো সে খরচ করছে তাই না, এটা বিয়োগ করলে যে টাকা থাকবে সেটা হচ্ছে আমাদের সে রিটার্ন করে পাবে এখানে, তাই না। এবার দেখুন আমাদের এখানে এক নম্বর যে ম্যাথটা আছে এখানে two A plus three B A minus minus A minus B এখানে দেওয়া আছে। ওকে, তো আমরা এই ম্যাথটা সলভ করি এখানে, এই চারের হচ্ছে আমরা এখানে ম্যাথগুলো সলভ করব।
Two A plus three B minus A minus B. দেখুন তো এখানে ভাই আমরা এই এ গুলোকে যে একদিক করি, তাহলে টু এটা এখানে রাখলাম, আর হচ্ছে মাইনাস এটা আমাদের এর সাথে রাখলাম, এই যে মাইনাস এ, আর বি গুলোকে থ্রি বি রাখলাম, এখানে মাইনাস টু বিটা রাখলাম এখানে। ওকে, এখন আমাদের এখানে এ থেকে মানে টু এ থেকে আমি জাস্ট এটা এখানে রেখে দিই, টু এ থেকে যদি এ বাদ দিই তাহলে আমাদের এ থাকবে, আবার থ্রি বি থেকে যদি বি বাদ দিই তাহলে আমাদের বি থাকবে এখানে। ওকে, মানে তিনটে থেকে দুটো বাদ দিলে কি একটা থাকবে, এ হচ্ছে আমাদের এ প্লাস বি পাবো এখানে। দুই নম্বর যে ম্যাথটা ছিল এখানে four X plus minus five Y minus two X plus Y plus six X plus seven Y এখানে, এই তো আমি এখানে রাখলাম, সবগুলো যোগ করতেছি। তো এখানে ফোর এক্স আছে, ফোর এক্স দিলাম, মাইনাস টু এক্স আছে, মাইনাস টু এক্স, এবং কি দেখুন এই যে plus six X, plus six X, আর ওয়াইটা দেখুন minus five Y minus five Y, এখানে প্লাস ওয়াই প্লাস ওয়াই আর সেভেন ওয়াই, এই সেভেন ওয়াই। তাহলে আমাদের এই যোগ কোনগুলো আছে বলুন তো? এখানে এই ছয় আর চার দশ, দশ থেকে দুই বাদ দিলে আট হবে এখানে। আবার এখানে যে এই এক আর সাত আট হবে, আর আট থেকে যদি পাঁচ বাদ দেন তিন হবে এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। একইভাবে আমরা তিন নম্বর ম্যাথটা সলভ করবো। এখানে কি বলা আছে, seven X plus five Y plus two Z, three X minus six Y seven Z minus nine X plus four Y plus Z এখানে দেওয়া আছে। তো এটা আমরা তুললাম, এখানে তুলে যোগ করতেছি একবারে। যোগ করলে দেখুন আমাদের এক্সগুলো একদিক করবে, এই যে seven X seven X three X three X minus nine X না মাইনাস নাইন এক্স, আবার এখানে five Y five Y minus six Y minus six Y plus four Y, এই প্লাস ফোর ওয়াই, এই টু জেড টু জেড, এবার এখানে দেখুন সেভেন জেড সেভেন জেড আর এখানে জেড এখানে। ওকে, এখন দেখুন আমি যোগ করবো এখানে এই সাত আর তিন দশ, হুম এটা দশ এক্স এটা হবে, আর দশ থেকে নয় বাদ দিলে এক হবে, জাস্ট একটা, যেহেতু আমাদের প্লাস আছে টেন, এটা আমাদের শুধু এক্স হবে। আবার দেখুন আমাদের এখানে এই চার আর পাঁচে কত হবে, নয় হবে, নয় ওয়াই হবে এখানে, নয় থেকে যদি ছয় বাদ দেন তাহলে তিন পাবেন এখানে। আবার এখানে দেখুন আমাদের সবগুলো যোগ মানে কি সাত আর দুই নয় আর একে দশ, দশ জেড। ওকে, এর কি বিষয়, এটা হচ্ছে আমাদের চার নম্বর ম্যাথ। এখানে five X plus three B Y plus চোদ্দো, এটাকে আমরা এখানে তুলবো, তুলে আমি একবার যোগ করে দিচ্ছি, তার মানে ফাইভ এ এক্স কোনগুলো আছে, ফাইভ এ এক্স দিলাম এখানে, আবার এখানে আমাদের মাইনাস সেভেন এক্স আছে, এই সেভেন এক্সটা দিলাম, আবার এখানে থ্রি এ এক্স আছে, এখানে থ্রি এক্স দিলাম, আবার থ্রি বি ওয়াই, এই থ্রি বি ওয়াই, তারপর এখানে আমাদের এখানে মাইনাস ইলেভেন বি ওয়াই, এই minus eleven B Y plus six B Y plus six B Y, চোদ্দো সি জেড, এই চোদ্দো সি জেড, তারপর এখানে হচ্ছে নাইন সি জেড, এই নাইন সি জেড, আর হচ্ছে আমাদের minus nine C Z, eight C Z. আমাদের এখন যোগ কোনগুলো আছে, পাঁচ আর তিন কত হবে এখানে, মানে আমি সবগুলো প্রথমে একদিক করলাম এখানে, পাঁচ আর তিন হচ্ছে আট, আট থেকে সাত বাদ দিলে কি হবে এক্স থাকবে। আবার এখানে দেখুন যে আমাদের এখানে হচ্ছে ছয় আর তিনে কত হবে এখানে নয় এখানে, আর এখানে এগারো আছে তাই না, তো এগারো যদি আছে এখানে, এখানে মাইনাস এগারো, নাইন আছে এখানে আর এগারো, তার মানে এখানে বাদ দিলে কিন্তু দুই থাকবে, এখানে মাইনাস টু ওয়াই এখানে থাকবে, হ্যাঁ টু ওয়াই থাকবে, টু বি ওয়াই থাকবে।
আবার এখানে দেখুন এই চোদ্দো, এটাও মাইনাস, সবগুলো মাইনাস, তার মানে চোদ্দো আর আটে কত হবে এখানে বাইশ, বাইশ আর নয় কত এখানে একত্রিশ, তাই না, বাইশ আর নয় একত্রিশ, তাই মাইনাস একত্রিশ সিজেড। তাহলে এ এক্স এখানে মাইনাস টু বি ওয়াই করলাম, এই মাইনাস দিয়ে মাইনাস প্লাস গুণ করলে মাইনাস প্লাসে গুণ করলে কত মাইনাস হবে, এখানেও মাইনাস প্লাসে মাইনাস, এখানে একত্রিশ সিজেড এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, I think এই ফাইনালি এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। এরপর আমাদের আরেকটা ম্যাথ আছে এখানে পাঁচ নম্বর ম্যাথ, যদিও এটা আমি এখানে সলিউশনটা করা নেই। বারো এক্স পনেরো ওয়াই মাইনাস টেন জেড, এখানে বারো এক্স প্লাস পনেরো ওয়াই মাইনাস টেন জেড এখানে প্লাস এখানে আছে আমাদের পনেরো জেড তারপর মাইনাস চব্বিশ এক্স, পনেরো জেড মাইনাস চব্বিশ জেড, চব্বিশ এক্স সরি চব্বিশ X minus nine Y minus কত এখানে নাইন ওয়াই এখানে, আর প্লাস এখানে কত আছে বলুন তো, এখানে আছে আমাদের মাইনাস সিক্স ওয়াই প্লাস বারো X, minus six Y plus হচ্ছে কত বারো এক্স, আর এখানে কত আছে মাইনাস ফাইভ জেড। তো আপনি এখানে যে এক্সগুলো একদিক করেন তাহলে কত হবে এখানে, এই বারো এক্স রাখলেন এখানে, এখানে এক্স কত বলতে মাইনাস চব্বিশ এক্স, এখানে এক্স বলতে আমাদের প্লাস প্লাস কত এখানে প্লাস বারো এক্স এখানে প্লাস এখানে দেখুন ওয়াই বলতে আমাদের এখানে পনেরো ওয়াই, পনেরো ওয়াই, এখানে ওয়াই বলতে আমাদের মাইনাস নাইন ওয়াই এখানে, আর এখানে ওয়াই বলতে আমাদের মাইনাস সিক্স ওয়াই এখানে। ওকে, আর একটা আছে এখানে প্লাস জেড বলতে আমাদের এখানে টেন জেড, আর হচ্ছে আমাদের এখানে পনেরো, এখানে মাইনাস টেন কিন্তু এখানে, আর আমাদের এখানে পনেরো জেড এখানে প্লাস পনেরো জেড হবে এখানে, আর এখানে দেখুন মাইনাস ফাইভ জেড হবে এখানে। ওকে, এখন সবগুলো যে ক্যালকুলেশন করেন দেখুন আমাদের এই বারো আবার বারো চব্বিশ, আর এই মাইনাস চব্বিশ এটা কাটা যাবে, তাহলে শূন্য থাকবে এখানে। আবার এখানে দেখুন ছয় আর পাঁচ কত হবে, সরি নয় আর পাঁচ, নয় আর ছয় কত হবে এখানে পনেরো হবে, মাইনাস পনেরো, আর এখানে আমাদের প্লাস পনেরো, তাহলে এখানে আমাদের শূন্য হবে। আবার এখানে দেখুন এই মাইনাস টেন এবং মাইনাস পাঁচ কত হবে এখানে মাইনাস ফিফটিন, আর এখানে প্লাস ফিফটিন, তার মানে এটাও আমাদের শূন্য হচ্ছে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে মোটমাট অ্যান্সার কত হচ্ছে এখানে শূন্য। বা আপনি যদি মনে করেন যে আমি এখানে আরেকটা লাইন এখানে বাড়াবো, তাও কোনো সমস্যা নেই। এখানে হচ্ছে বারো বারো চব্বিশ, মানে twenty four X minus twenty four করবেন, প্লাস এখানে দেখুন আমাদের মাইনাস পনেরো এখানে, হ্যাঁ প্লাস পনেরো ওয়াই, আর এই দুটো কিন্তু আমাদের যোগ করলে কিন্তু মাইনাস পনেরো পাচ্ছে এখানে। আবার এখানে দেখুন এই দশ আর দশ কত মাইনাস পনেরো হবে, মানে প্লাস পনেরো জেড মাইনাস পনেরো জেড, সবগুলো কাটাকাটি করে আমাদের শূন্য শূন্য পাবো, মানে সব অ্যান্সার হবে আমাদের শূন্য আর কি। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে এখানে পাঁচ নম্বর ম্যাথটা আছে এখানে, এই ম্যাথটা সলভ করবো ইনশাল্লাহ, বিয়োগের কাজ আর কি এখানে, এবং আমাদের ছয় সাত এগুলো আমরা আরেকটা টিউটোরিয়ালের মাধ্যমে শেষ করে দেবো ইনশাল্লাহ।